ইতিহাসের মহানায়ক অধ্যাপক গোলাম আজম ছাত্র শিবিরের পক্ষ থেকে তেমনটা জানানো হচ্ছে কিন্তু ইতিহাস কি বলছে মহানায়ক নাকি সালে কথা ও কাজের আলোকে সেই উত্তর যাক পরিস্থিতি তখন উত্তাল এমন সময় পাকিস্তানের গভর্নর টিক্কা খানের সঙ্গে তার বাসভবনে বৈঠক করেন পূর্ব পাকিস্তান জামায়ত ইসলামীর আমির গোলাম আজম বৈঠকে টিক্কা খান গোলাম আজমকে বলেন দেশদ্রোহী মুক্তি বাহিনীকে মোকাবিলায় পাকিস্তানের আদর্শে বিশ্বাসী রাজনীতি দলের কর্মীদের দলে দলে মুজাহিদ বাহিনী গড়ে তুলতে হবে দেশের প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে অন্যদিকে গোলাম আজম বলেন ভবিষ্যৎ বংশধরদের খাঁটি পাকিস্তানি করে গড়ে তোলার লক্ষ্যে পাঠ্যপুস্তক থেকে অবাঞ্ছিত অংশ বাদ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই জাতীয় আদর্শভিত্তিক নতুন সিলেবাস ভবিষ্যৎ নাগরিকদের খাঁটি মুসলিম হিসেবে গড়ে উঠতে সহায়ক হবে এবার একটু পেছনে ফেলা যাক গোলাম আজমের কর্মজীবনের শুরু 1951 সালে রংপুরের কারমাইকেল কলেজের শিক্ষক হিসেবে তখন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না কিন্তু তাবলিক জামাতের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন মসজিদে বক্তব্য তুলে ধরতেন তবে শিক্ষকতা করার সময় এক পর্যায়ে গোলাম আজম সৈয়দ আবুল আলাহ মৌদুদির জামায়াতি ইসলামীর রাজনীতির সংস্পর্শে আসেন উনিশশো সালে আর উনিশশো সালে চাকরি ছেড়ে সরাসরি জামায়াতের রাজনীতিতে নেমে পড়েন জামায়াতে ইসলামীতে যোগ দিয়ে অল্প সময়ের মধ্যেই তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের সাধারণ সম্পাদক হয়ে মূল নেতৃত্বে এসেছিলেন গোলাম আজম প্রথম জামায়াতের আমির হয়েছিলেন উনিশশো সালে পূর্ব পাকিস্তান জামায়াতের আমির গোলাম গোলাম আজম বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের শেষ দিকে বাইশে নভেম্বর ঢাকা ছেড়ে পাকিস্তান যান সেই থেকে পাকিস্তানে বসেই তিনি তার যাবতীয় কাজ করতেন উনিশশো সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন অসুস্থ মাকে দেখার কথা বলে তবে তিনি আর ফিরে যাননি স্বাধীন বাংলাদেশে গোলাম আজম উনিশশো সালে প্রথম জনসমক্ষে আসেন এতে তিনি বেশ বিপদে পড়েছিলেন ঘটনাটি ঘটেছিল উনিশশো সালের পহেলা জানুয়ারি দুপুরে ঢাকার বাইতুল মোকাররা মসজিদের সামনে স্বাধীনতার ঠিক আগে দেশ ছেড়ে যাওয়া গোলাম আজম উনিশশো সালে দেশে ফিরলেও দলীয় অনুষ্ঠানের বাইরে সেটাই ছিল তার প্রকাশ্য কোনো অনুষ্ঠানে যোগদান তিনি গাড়িতে উঠতে যাচ্ছিলেন এমন সময় তার দিকে এগিয়ে আসেন ছত্রিশ বছরের এক যুবক ডান হাতে ধরা পায়ের স্যান্ডেল দিয়ে পরপর দুটি আঘাত করেন গোলাম আজমের মুখে প্রথমটি লাগে কপালে দ্বিতীয়টি চোয়ালে সেই ঘটনার চল্লিশ বছর পেরিয়ে গেলেও এটি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা বিরোধীদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশের প্রতীক হয়ে আছে গোলাম আজমের বিরুদ্ধে অভিযোগ আছে তিনি মুক্তিযুদ্ধকে গোলযোগ এবং মুক্তিযোদ্ধাদের দুষ্কৃতকারী আনসারি বলেছেন একাত্তরের এপ্রিলে এক বিবৃতিতে গোলাম আজম মুক্তিযোদ্ধাদের এজেন্ট ও পাকিস্তান বিরোধী বলে আখ্যা দিয়েছিলেন তিনি বলেন ভারতীয় বা পাকিস্তান বিরোধী এজেন্টদের যেখানেই দেখা যাবে সেখানেই পূর্ব পাকিস্তানের দেশপ্রেমিকরা তাদের নির্মূল করবে তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে গোলাম আজমের কথা হতো উনিশশো সালের আঠারোই জুন লাহোর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গোলাম আজম বলেন পূর্ব পাকিস্তানের অবস্থান আরও উন্নতির জন্য তিনি প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে পরামর্শ দিয়েছেন উনিশশো সালের চোদ্দই আগস্ট আজাদি দিবস উপলক্ষে কেন্দ্রীয় শান্তি কমিটি আয়োজিত কার্জন হলের সভায় গোলাম আজম পাকিস্তানের দুশ্মনদের মহল্লায় মহল্লায় তন্ন তন্ন করে খুঁজে তাদের অস্তিত্ব বিলুপ করার জন্য দেশপ্রেমিকদের শান্তি কমিটির সাথে সহায়তা করার উদাত্ত আহ্বান জানান সবশেষে তিনি শান্তি কমিটির নেতৃবৃন্দের সাথে পরামর্শক্রমে সরকারকে দেশের সংহতির খাতিরে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে বক্তৃতা শেষ করেন স্বাধীন বাংলাদেশে কয়েক দশক ধরে গোপনে এবং প্রকাশ্যে জামায়াতের আমিরের দায়িত্ব পালন করে গোলাম আজম অবসরে যান দু সালে একানব্বই বছর বছর বয়সে এসে মুক্তিযুদ্ধে বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি হয়ে দুহাজার বারো সালের এগারোই জানুয়ারি তিনি গ্রেফতার হন এরপর তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন এভাবেই স্বাধীন বাংলাদেশে আজম অধ্যায়ের শেষ হয়